এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ কালী পূজা, ঝলমলে আকাশ, রাজ্য জুড়ে মনোরম আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টির ইঙ্গিত জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজ কালী পূজা, রাজ্যের নানা প্রান্তে শক্তির আরাধনায় মেতে চলেছে ভক্তরা। আজ সকাল থেকে রাজ্যের আকাশ ঝলমলে, সূর্যের হাসিতে উজ্জ্বল শহর থেকে গ্রাম। তবে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী কয়েকটি জেলায় আজ বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টি হতে পারে, যদিও সেই বৃষ্টির কালীপুজোর আনন্দে জল ঢালবার সম্ভাবনা একেবারেই নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া, আবহাওয়াবিদরা জানাচ্ছে আজ দক্ষিণবঙ্গের জোরালো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সব জেলাতেই আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। কিছু জেলায় সামান্য মেঘলা আকাশ দেখা যেতে পারে, তবে পুজোর আনন্দ নির্বিঘ্নেই চলবে। উত্তরবঙ্গের আবহাওয়া, দুর্গাপুজোর সময় টানা বৃষ্টি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই দুর্যোগ কাটিয়ে এখন ফের ছন্দে ফিরছে উত্তরবঙ্গ। পরিস্থিতি সামাল দিতে চেষ্টা। কালীপুজোর দিনে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, দুই দিনাজপুর আজ বৃষ্টির আশঙ্কা খুবই কম। মনোরম আবহাওয়া উত্তরবঙ্গের বাসিন্দাদের উপভোগ করতে পারবে কালীপুজোর উৎসব। সপ্তাহের শেষ দিকে বৃষ্টির সম্ভাবনা, তবে সপ্তাহের শেষ দিকে আবহাওয়া আসতে পারে সামান্য পরিবর্তন। বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ বা ঘূর্ণিবর্তন তৈরি তৈরি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার প্রভাবে শনি ও রবিবার কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কালীপুজোর দিন বজ্রপাত, রাজ্য জুড়ে আবহাওয়া অনুকূল আন্দোলনে মেতে উঠেছে সমগ্র বাংলা।